আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাকিল কালেমা তানে, দুইটি বাক্য, খাফিফা তানে হাবিবা তানে এলার রহমানে, রহমানের কাছে অতীব প্রিয়, খাফিফা তানে আলাল লিসানে, উচ্চারণে একেবারেই হালকা, উচ্চারণ করতে অজু লাগে না তাই তো হালকা, উচ্চারণ করতে টাকা লাগে না তাই তো হালকা, উচ্চারণ করতে গায়ে শ্রম দিতে হয় না তাই তো হালকা। এবাদত করতে টাকা লাগে, বলেন তো সেটা কোন এবাদত? হজ। এবাদত করতে কষ্ট পাওয়া যায়, অনেক সময় লাগে তাকে করতে, বলেন তো সেটা কি? সেম। এবাদত করতে উঠা বসা করা লাগে, এটা একটা ঝামেলা আছে, অজু কত কষ্ট, সেটা কি? সালাত। এবাদত করতেও কষ্ট পাওয়া যায়, কিন্তু অবাক এবাদত যে তা একেবারেই সহজ, ভারী নয়, টাকা লাগে না, অজু লাগে না। সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় খুব ভারী, অতীব ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোনো বার নেই। এ দোয়া ইউনুস নয় যে এক লক্ষ বার পড়বেন। দোয়া ইউনুস এলে হুজুর ভুল পথে নেই যে বলতে 1 লক্ষ বার পড়ো। জীবনে কোনোদিন মানুষ 1 লক্ষ বার টিকাতে পারবে ভাইজান? কখন ভুল হয়ে গেছে, কোন তালে চলে গেছে, তাকে বলছে হুজুর আমি পড়েছি। ধর্ম এরকম নয়। দোয়া ইউনুস আপনি পড়েন, আপনার মতো পড়েন। আল্লাহ বলছেন পৃথিবীতে মানুষ যে কোনো বিপদে পড়ে দোয়া ইউনুস পড়বে, আমি আল্লাহ তাকে রক্ষা করব। এ কথা আল্লাহ বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোনো বিপদে যে কোনো সমস্যায় পড়ে যদি মানুষ দোয়া ইউনুস পড়ে, আল্লাহ তাকে রক্ষা করবেন। দোয়া ইউনুস পড়েন, আপনি আপনার মতো পড়েন, সেখানে 1 লক্ষ বার, 1.25 লক্ষ বার, আবার 1.25 লক্ষ, আবার 1.25 লক্ষ। বরিশালে গেছিলাম 2003 সালে, 3 দিন ছিলাম, কোনো সঠিক আকীদার মানুষ দেখিনি। মাগরিবের পরে এক জায়গাতে কথা বলছিলাম, কথা যখন বলা শেষ হলো, একটা লোক লাফ দিয়ে উঠে বুকের সাথে জড়িয়ে ধরে বলছে, 40 বছর পরে চাঁপাইনবাবগঞ্জের ভাষা শুনলাম, শুনতেই ভালো লাগে, আমার বাসায় চলেন দাওয়াত, চলেন। খেতে বসেছি, খাওয়া শেষ হয়েছে, তার একটা মেয়ে ঘর থেকে বলছে, হুজুর আমার একটা কথা। কি কথা? আমাদেরকে আমাদের পীর সাহেব বলেছেন আমার ছোট ভাইটা দুষ্ট, সেই জন্য 1.25 লক্ষ বার দোয়া ইউনুস পড়তে বলেছেন আমার মাকে। তো আমার মা 1.25 লক্ষ বার ইউনুস পড়েছেন, তো ভুল ত্রুটি হলে কি গুনাহ হবে?
তাহলে তোমার পীর সাহেবেরও ভুল, তোমারও ভুল। 1.25 লক্ষ বার মানুষ দোয়া ইউনুস টিকাতে পারবে, হিসাব করতে পারবে কতবার পড়লো? কেমন কথা, একটু যে কেউ বুঝতে চায় না। ধর্ম কি আর এমন হতে পারে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, কোনো বার নাই, যে যা পারে খালি লুটে নেক নেকি। শ্বাস বন্ধ হয়ে গেলে কাজে আসবে, শ্বাস বন্ধ হয়নি বোঝা যায়নি। সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হয়। আব্দুর রাজ্জাক সবাই যে তাহলে অনেক নেকি পাবে। আরে আপনি নেকি নেন না, আপনি ব্যাগ ভর্তি করে নেন না, ওর কি অভাব আছে? ওর নাম আজিজ, পরাক্রমশালী, ওর নাম কাদির, তাকে কেউ পারে না, তার রহমতের দয়ার অভাব নেই। মানুষ দিয়ে যখন জান্নাত পূর্ণ হবে না তখন মানুষ আবার বানাবেন। আর যখন জাহান্নাম জাহান্নামী দিয়ে পূর্ণ হবে না তখন পা ঢুকিয়ে দিয়ে জাহান্নামকে পূর্ণ করে দিবেন। তো মানুষ ইবাদত করে সবাই জান্নাতে চলে গেলে কোনো সমস্যা নেই, সবাই চলে যাক, তাতে কি আছে? একটা হাদিস এসেছে, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলছেন, ওয়াদানি রব্বি, আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন, আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন, আইয়ুদখিলা মিন উম্মতি সাবিনা আলফ বেগারে হিসাব ওয়ালা আযাব, আমার উম্মতের 70,000 মানুষকে হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে দিবেন, যাদের কোনো হিসাব নিকাশ হবে না। মা কুল্লে আলফিন সাবুন আলফ, আবার 70,000-এর প্রত্যেক হাজারের সাথে আরো 70,000, 70,000-এর প্রত্যেক হাজারের সাথে আরো 70,000। ওয়াসালাসা হাসায়াতিন মিন হাসায়াত রব্বি, তারপরে আমার প্রতিপালক জাহান্নাম থেকে তিন অঞ্জলি মানুষ বের করে জান্নাতে দিয়ে দিবেন। আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবেন। তখন এই হাদিসের ভিত্তিতে মাওলানা ডক্টর শহীদুল্লাহ রাহেমাহুল্লাহ, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, মাওলানা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশিকে বলেছিলেন, জনাব আল্লাহর হাত কি ছোট? আল্লাহর হাত তো জাহান্নামের চেয়ে বড়। জাহান্নামে যত মানুষ আছে সবই তো চলে আসতে পারে। তো মাওলানা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি বললেন, জনাব আপনি যে কথা বলেছেন সে কথাই ঠিক, আল্লাহর হাত জাহান্নামের চেয়ে অনেক বড় এ কথাই ঠিক, আল্লাহর হাত জাহান্নামের চেয়ে বড় এ কথাই ঠিক। তবে মনে রাখবেন, অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, চাচা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ খালি বলেন মুখ দিয়ে, বাকিটুকু কি করা লাগে আমি দেখে নিব।
আর লোকের সামনে খুব চ্যালেঞ্জ দিয়ে বলেছিলেন, আর যারা ছিল আবু জাহাল আর উতবা যারা ছিল ওখানে, আপনি খালি একটু বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, বাকিটুকু আমি দেখব। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া কোনো উপকার করতে পারবে না কেউ বিচারের মাঠে, পারবে না ইব্রাহিম আলাইহিস সালাম বাপের কোনো উপকার করতে, পারবেন না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাপ মায়ের কোনো উপকার করতে। পৃথিবীর কোনো মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া কেউ কারো বিচারের মাঠে উপকার করতে পারবে না। বলছিলাম সদাচরণ, সদাচরণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী মা খায়রু মা উতিয়াল ইনসান, মানুষকে যেটা দেওয়া হয়েছে তার মধ্যে সবচেয়ে উত্তম কি বলেন তো আল্লাহ রাসূল? মানুষকে আল্লাহ কি দিয়েছেন? হাত দিয়েছেন, পা দিয়েছেন, চক্ষু দিয়েছেন, খাবার দিয়েছেন, বাড়িঘর দিয়েছেন। আচ্ছা, আল্লাহ যেটা মানুষকে দিয়েছেন তার সবচেয়ে উত্তম কোনটা আল্লাহ রাসূল বলেন তো একটু। তখন আল্লাহ রাসূল বলছেন আল খুলুকুল হাসান, ভালো আচরণ, সদাচরণ। আল্লাহ মানুষকে যা কিছু দিয়েছেন তার সবচেয়ে উত্তম হলো সদাচরণ। সদাচরণ আছে যার, সবকিছু আছে তার, সদাচরণ নেই যার, কোনো কিছু নেই তার। নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল ইসমে আনিল বিররি ওয়াল ইসমে। আল্লাহর নবীকে আমি একথা জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী একটু বলেন তো নেকি কি জিনিস, পাপ কি জিনিস? আল্লাহ রাসূল একটু বলেন তো নেকি কি জিনিস, পাপ কি জিনিস, পাপ কি, নেকি কি? তখন আল্লাহ রাসূল উত্তরে বলছেন আল বিরর হুসনুল খুলুক, নেকি হলো ভালো আচরণ। হাদিস বুখারী মুসলিম। আল্লাহ রাসূল বলবেন নেকি হলো তাহাজ্জুদ। আল্লাহ রাসূল বলবেন নেকি হলো হজ। আল্লাহ রাসূল বলবেন নেকি হলো সিয়াম, রোজা। আল্লাহ রাসূল বলবেন নেকি হলো কোরআন তেলাওয়াত। কিন্তু এগুলো একটাও বললেন না, উত্তরে বললেন নেকি হলো সদাচরণ। খুব কঠিন, সদাচরণের উপরে টিকে থাকা খুব কঠিন। আপনিও দোকানদার, আমিও দোকানদার, দুইজন দুই দোকানে বসে আছি। সবাই আসে আর আপনার দোকানে নেই, সবাই আসে আর আপনার দোকানে নেই, আর আমি চলে যাই, আর আমি খালি ভিতর ভিতর ফুলে একবারে মন খারাপ, জ্বলে আগুন হয়ে আছে। তা একটা লোক আমার কাছে আসলো, তা আমি নেওয়ার কাপড় চোপড় দেওয়ার পরে, জিনিস দেওয়ার পরে বললাম, ওখানে যান কেন, ওখানে যান কেন? জানেন না যে 20 টাকার জিনিস 40 টাকা ধরে? আপনি জানেন না?
আপনি বলেন তো এদের কি আর সদাচরণ আছে? এরই নাম হিংসা। মাওলানা মানুষ উঠে বলছে, সালাম দিয়ে উঠে বলছে আপনারা খালি হুমড়ি খেয়ে পড়েন। মানে উনি কোথাও গেলে মানুষজন থাকে না, আর কেউ কোথায় গেলে মানুষজন ভর্তি, তখন মনটাই খারাপ হুজুরের। আচ্ছা, এগুলো করে কি হবে? সদাচরণে থাকতে হবে, ফায়সালা উপরওয়ালার কাছে আছে। বিশ্বাস করেন, আমি বলতে পারবো না, তবে আমার জীবনে আমি দেখি, আমি কোনো জিনিস আমার জীবনে পরিকল্পনা করে করিনি, আমার কোনো পরিকল্পনা নেই। আমি জাতিকে বলেছি আমি হলাম কচুর পাতার পানি। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে কচুর পাতার পানি মানে তার দাম নেই। কচুর পাতার উপরে যে পানি আছে, একটু বাতাস আসলে খালি টলমল করে, এ পড়লো, এ পড়লো, এ পড়লো। আমি হলাম কচুর পাতার পানি, আমি কিছুই না। আমার মনে বড় স্বাদ, আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বো ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ। যে কোনো মূল্যে এদেশের সর্ববৃহৎ শিক্ষাদানের সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদআত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া শিক্ষকরা বসে কেউ কোনো দলের কথা বলতে পারবে না, দল বললেই চাকরি থাকবে না। দল বলে কোনো জিনিস নেই, হিংসা বলে কোনো জিনিস নেই। হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া প্রায় 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে, তার 410 জন এতিম আছে, 550 জন অসহায় আছে, 300 জন শিক্ষক শিক্ষিকা আছে, যার প্রতি মাসে বেতন লাগে 32 লক্ষ। কে দেয়? চামর খানের লোক দেয়, কেউ দেয়। জামিয়া সালাফে বৈদেশিক পয়সাই চলে না, জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফে কোনো ব্যক্তি দিয়ে চলে না। শূন্যের উপরে প্রতিষ্ঠান আছে, নিচের দিকে কিছু নেই, তার নাম জামিয়া সালাফিয়া। বিদেশি শিক্ষক আছেন যার পিছনে প্রায় লাখের মতো খরচ হয় মাসে, তাদের থাকা খাওয়া ভিন্ন। সামনে জানুয়ারি থেকে মদিনা বিশ্ববিদ্যালয়ের দুইজন ডক্টর জামিয়া সালাফে শিক্ষকতা করবেন, তাদের প্রতিশ্রুতি ইনশাআল্লাহ।
এটা হলো জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। আপনার বাড়ির পাশে যেটা আছে, আমি জানি না আপনি যান কি না, ওটা গেলেও গড়বে, না গেলেও গড়বে। না গিয়ে আপনি পস্তান সেটা আপনার ভিন্ন কথা। এটা 51 বিঘে জমির উপরে অবস্থান করে, 51 বিঘে জমির উপরে। তার 20 বিঘা থেকে 22 বিঘা মেয়েদের জন্য, বাকি সব ছেলেদের জন্য। ওখানে একটা মসজিদ তৈরি হচ্ছে 200 শতক জমির উপরে, যার একতলায় 10,000 মানুষ সালাত আদায় করতে পারবে। কিভাবে হবে সেটা আমি জানি না, ইনশাল্লাহ হবেই, হবেই হবে, নিশ্চিত হবে। একদিন দেখবেন মসজিদ গড়ে গেছে ইনশাল্লাহ। 2013 সালের 24শে আগস্ট রোজ মঙ্গলবার জামিয়া সালাফিয়া হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় বলেছিলাম, আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। সদাচরণ বহাল রাখেন, সবকিছু ভালো হবে ইনশাআল্লাহ।